আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঘূর্ণিঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের দানবীয় এবং ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর উত্তাল। বঙ্গোপসাগরের উপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটা কিন্তু আপনারা আগে থেকেই জানেন। এই ঘূর্ণাবর্ত বর্তমানে এখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে এবং সেই ঘূর্ণিঝড়টি এখন বর্তমানে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কলকাতার হলদিয়ার আশেপাশে দিয়ে ঘুরপাক খাচ্ছে। এছাড়াও এর প্রভাবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গা ক্ষয়ক্ষতি হতে পারে, যেমন বড় বড় গাছপালা থাকলে ভেঙে যেতে পারে। তার সাথে আমরা যদি দেখি যে টিন সেট বাড়ি যাদের, তাদের টিনের বাড়ি উড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোথায় থেকে শুরু হবে, কোথায় থেকে শেষ হবে এবং কতক্ষণ এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে সেটার একটা বিস্তারিত আপডেট চলুন দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট থেকে শুরু করে লালমোহন, কলাপাড়া, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারপুর, ফরিদগঞ্জ, সেনবাগ পর্যন্ত ভয়ানক আকারের এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি খাগড়াছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে একই ধরনের আপডেট থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং কুমিল্লা, আগরতলার আশেপাশে একই ধরনের আপডেট রয়েছে। অর্থাৎ ভয়ঙ্কর আকারের কাল ঝড় বৃষ্টির যেটার আপডেট রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে, সেগুলির প্রভাব এখানে পড়বে। এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, মৌলভীবাজার থেকে শুরু করে কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, বিশমপুর এবং বাগমারার আশেপাশে দিয়ে কিন্তু এর প্রভাবটি পড়বে। এছাড়াও এই জায়গাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি দুপুর একটা দুইটার দিকে, তাহলে দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ এবং কলকাতার সমস্ত জায়গাতে কিন্তু ঢুকে গেছে এই ঘূর্ণিঝড় এবং তার প্রভাবের কারণে কাল সারা দিন অর্থাৎ আজ বৃহস্পতিবার সকাল থেকে সারা দিন ঝড় বৃষ্টি হবে, তার সাথে বাতাসের বেগ অতিরিক্ত মাত্রায় থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও পাঁচটা ছয়টার দিকে একই ধরনের আপডেট থাকবে। এছাড়াও আগামীকাল শুক্রবার আরও ভয়ানক আপডেট রয়েছে, সেগুলি আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সেই আপডেটটি দেখার জন্য অবশ্যই অবশ্যই কাজটি করে রাখবেন।